নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব মানুষের দেহের কোন অংশ কাঁপলে কী লক্ষণ হয় বা কিসের ইঙ্গিত দেয়। এটা আমরা অনেকেই অনেক কিছু জানি, কিন্তু জ্যোতিষশাস্ত্র মতে কিন্তু শরীরের এমন অনেক অংশ আছে যেগুলো কিন্তু আমাদের কম্পমান আসে, একটা শরীরের মধ্যে একটা ঝাঁকুনি আসে, যেগুলো কিন্তু এক একটা নার্ভকে নাড়ায়, কিন্তু সেগুলোর কিছু ব্যাখ্যা আছে জ্যোতিষী মতে। যেমন ডান চোখ যদি নে মানে অনেক সময় নাচতে থাকে, তো সেক্ষেত্রে শুভ সংকেত বয়ে আনে। বাম চোখ নাচ নাচলে কিন্তু দুঃসংবাদ আসতে পারে। আবার ডান হাত যদি চুলকায় অর্থ আসতে পারে। ডান বাম হাতের বাম হাত যদি চুলকায় তাহলে অর্থের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। পায়ের তালু যদি চুলকায় তাহলে হঠাৎ কোনো ভ্রমণের ইঙ্গিত দেয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানান, আর অবশ্যই সঙ্গে থাকুন।